ব্রাহ্মণবাড়িয়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লুটপাট সহ বাড়িঘরে হামলা ও ভাঙচুর। ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উত্তর সুহিলপুরে সাদ্দাম ও আক্তারের মাঝে তর্ক বিতর্ক হয়। তো ঘটনাকে কেন্দ্র করে গতকাল সন্ধ্যা ৭টার দিকে এলাকার সাহেব সর্দার সহ উভয়ের পক্ষের উপস্থিতিতে এই ঝামেলার সমাধান করা হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড কুমিল্লা মহাসড়কে ৩ ঘণ্টা যানজট সৃষ্টি হয়। পরবর্তীতে রাহিম গ্রুপ বিষয়টি মেনে নিতে পারেনি বলে উকিল বাড়ির সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন। ভুক্তভোগী জহিরুল ইসলাম জানান, আমি একজন কারা নির্যাতিত যুবদল নেতা। টঞ্জার গোষ্ঠীর রাহিম আমাদের সাথে এমন অত্যাচার করবে তা কখনো ভাবতে পারেনি। এতদিন স্বৈরাচার আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়েছি। আমার ব্যবসা প্রতিষ্ঠানে ১৫-১৬ লক্ষ টাকার মতো মালামাল সহ নগদ ১ লক্ষ টাকা ছিল, যা রাহিমের দলের লোকজন এসে প্রতিষ্ঠান লুটপাট করে নিয়ে গেছে। আমি এখন নিঃস্ব, আমার পরিবার নিয়ে বর্তমানে দুমুঠো খাবারের ব্যবস্থা নেই।
7 লাখ টাকা লেগেছে, আমার পুতে গরু বেচে 7 লাখ টাকা লিয়েছে।
রাহিমের সাথে লুটপাটে যুক্ত ছিল ধোলার গোষ্ঠী, আজিজের গোষ্ঠী, লতির গোষ্ঠী, কালার গোষ্ঠী। ৫ গোষ্ঠী মিলে আমার উকিল বাড়ির ওপর ঝাঁপিয়ে পড়েছে। তাদের এমন বর্বর অমানবিক নির্যাতনের শিকার হয়ে আমার বাড়ির ৩০ জনের মতো আহত হয়। তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার মধ্যে গুরুতর একজনকে ঢাকা প্রেরণ করা হয়েছে। জহিরের বড় ভাই ভুক্তভোগী শফিক বলেন, কয়েকদিন আগে আমার ভাই ২০ লক্ষ টাকা জায়গা কিনেন। রাহিম ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় রাহিম তার বাহিনী নিয়ে বসত বাড়ি, দোকানপাট লুটপাট ও ভাঙচুর করেছেন।
আমার ছোট ভাই বিএনপি করে, আমার ছোট ভাই 3টা 4টা মামলার আসামি। আমার ভাই হলো ব্যবসায়ী। আমি এবং আমার ভাই দোকানের মাঝে বসা, হেরা হট কইরা রাহিম, এরপরে সুমন, এরপরে তোমার টুটল, জুয়েল, সুয়েল, আক্তার, তারা মিল্লা আয়াসেরা আমার দোকানের মধ্যে হামলা করেছেরা। আমার দোকান এবং বাড়ি ঘর, আমার বাড়ি ঘর যা আছে এভরিথিং মিলায়া যা আছে এরা সব লুটপাট করে নিয়ে গেছে।
মুঠোফোনে রাহিমের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, আমার বিরুদ্ধে আনিত অভিযোগ সঠিক নয়। এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। যৌথ বাহিনী এসে পরিস্থিতি শান্ত করে। সদর থানার পুলিশ সদস্য জিয়াউর রহমান সহ বেশ কয়েকজন আহত হন। Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.